হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের class 3 English for today বইয়ের unit 5 lesson 4 আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে unit 5 মানে অধ্যায় 5, Lesson 4 মানে পার্ট 4। দেখো বন্ধুরা, এখানে আছে Oyshi's city life, ঐশীর শহরের জীবন। ঐশী মানে ঐশী, এই ছোট মেয়েটির নাম ঐশী। সিটি মানে শহর, লাইফ মানে জীবন। দেখো বন্ধুরা, এতে আছে লুক অ্যান্ড রিড, তাকাও এবং পড়ো। লুক মানে তাকানো, অ্যান্ড মানে এবং, রিড মানে পড়া। দেখো বন্ধুরা, এখানে ঐশী সম্পর্কে একটি প্যাসেজ আছে, আমরা পড়ব। Oishi and her family live in a city. Oishi এবং তার পরিবার একটি শহরে বাস করে। Oishi goes to school, Oishi বিদ্যালয়ে যায়। উইথ হার ফাদার, তার বাবার সাথে। আফটার স্কুল, বিদ্যালয়ের পরে। She return home, সে বাড়ি ফিরে আসে। উইথ হার মাদার, তার মায়ের সাথে। অর্থাৎ এখন ঐশী তার মায়ের সাথে বাড়ি ফিরে আসছে। They always use, তারা সবসময় ব্যবহার করে zebra crossing and foot overbridge, এবং ফুট ওভারব্রিজ ব্যবহার করে। Oishi plays with her brother, Oishi তার ভাইয়ের সাথে খেলা করে। ইন the afternoon, বিকালবেলা। They have a beautiful roof top garden, তাদের একটি সুন্দর ছাদ বাগান আছে। Oishi help her parent, Oishi তার পিতামাতাকে সাহায্য করে। উইথ গার্ডেনিং, বাগান করতে। দেখো বন্ধুরা, এখানে ঐশীকে দেখতে পারছি, তাদের এই পাশে একটি ছাদ বাগান আছে, সে তার পিতামাতাকে বাগান করতে সাহায্য করছে। She water the plant, সে চারা গাছে পানি দেয়। ইন their garden, তাদের বাগানে। Oishi like to live, Oishi বাস করতে পছন্দ করে। ইন এ গ্রিন সিটি, একটি সবুজ শহরে। এভরি ফ্রাইডে, প্রত্যেক শুক্রবার, অ্যান্ড এবং স্যাটারডে, শনিবার। Oishi attend an art class, Oishi একটি ছবি আঁকার ক্লাসে যোগদান করে। অ্যাট বাংলাদেশ শিশু একাডেমি, বাংলাদেশ শিশু একাডেমিতে, অর্থাৎ বাংলাদেশ শিশু একাডেমিতে ঐশী আর্ট ক্লাসে যায় ছবি আঁকা শিখতে। She borrow story books, সে গল্পের বই ধার করে। ফ্রম the হতে, মোবাইল লাইব্রেরি, ভ্রাম্যমাণ গ্রন্থাগার, অফ বিশ্ব সাহিত্য কেন্দ্র, বিশ্ব সাহিত্য কেন্দ্রের।
অর্থাৎ এখানে আমরা ভ্রাম্যমাণ লাইব্রেরি দেখতে পারছি। এই লাইব্রেরিতে বিশ্ব সাহিত্য কেন্দ্রের এভাবে গাড়ি নিয়ে বিভিন্ন স্থানে ঘুরে বেড়ায়। ওয়ান্স ওয়েন্সডে, বুধবারে, অর্থাৎ বুধবার ঐশী এই বিশ্ব সাহিত্য কেন্দ্রের লাইব্রেরি থেকে গল্পের বই ধার করে। Oishi loves her city very much. Oishi তার শহরকে অনেক বেশি ভালোবাসে। বন্ধুরা, এখন আমরা এই প্যাসেজটি অর্থসহ পড়ব। ঐশী মানে ঐশী, অর্থাৎ এই মেয়েটির নাম ঐশী। অ্যান্ড মানে এবং, হার মানে তার, ফ্যামিলি মানে পরিবার, লিভ মানে বাস করা, ইন মানে ভিতরে, এই মানে একটি, সিটি মানে শহর। অর্থাৎ Oishi and her family live in a city. Oishi এবং তার পরিবার একটি শহরে বাস করে। ঐশী মানে ঐশী, অর্থাৎ এই মেয়েটি, টু মানে হচ্ছে দিকে, স্কুল মানে বিদ্যালয়, উইথ মানে সাথে, হার মানে তার, ফাদার মানে বাবা। তাহলে Oishi goes to school with her father. Oishi তার বাবার সাথে বিদ্যালয়ে যায়। আফটার পরে, স্কুল মানে বিদ্যালয়, তাহলে আফটার স্কুল বিদ্যালয়ের পরে মানে বিদ্যালয় ছুটি হওয়ার পরে, শি মানে সে, রিটার্ন মানে ফিরে আসে, হোম মানে বাড়ি, উইথ মানে সাথে, হার মানে তার, মাদার মানে মা। তাহলে she return home with her mother, সে তার মায়ের সাথে বাড়ি ফিরে আসে। দেই মানে তারা, অলওয়েজ মানে সবসময়, ইউজ মানে ব্যবহার করা, জেব্রা মানে হচ্ছে জেব্রা, ক্রসিং মানে হচ্ছে পারাপার। তাহলে জেব্রা ক্রসিং মানে হচ্ছে রাস্তায় জেব্রার গায়ের মতো সাদা কালো যেই সাইন দেয়া থাকে সেটিকে জেব্রা ক্রসিং বলে। এই ক্রসিংয়ের উপর দিয়ে হেঁটে আমাদের রাস্তা পার হতে হয় শহরে। অ্যান্ড মানে এবং, ফুট মানে হচ্ছে পা, ওভারব্রিজ মানে উপরের সেতু, ফুট ওভারব্রিজ মানে ফুট ওভারব্রিজ, অর্থাৎ শহরে জেব্রা ক্রসিং এভাবে দাগ টানা এবং ফুট ওভারব্রিজ অর্থাৎ পায়ে হাঁটার সেতু থাকে, সেগুলো পার হয়ে আমাদের রাস্তা পার হতে হয়। তাহলে they always use the zebra crossing and foot overbridge. তারা সবসময় জেব্রা ক্রসিং এবং ফুট ওভারব্রিজ ব্যবহার করে। ঐশী মানে ঐশী, প্লেস মানে খেলা করে, উইথ মানে সাথে, হার মানে তার, ব্রাদার মানে ভাই, ইন মানে ভিতরে, আফটারনুন মানে বিকালবেলা। তাহলে Oishi plays with her brother in the afternoon. Oishi বিকালবেলা তার ভাইয়ের সাথে খেলা করে, অর্থাৎ ঐশীর একটি ভাই আছে যার সাথে সে বিকালবেলা খেলা করে।
তারপর দেখো এখানে আছে দেই মানে তারা, হ্যাভ মানে আছে, এই মানে একটি, বিউটিফুল মানে সুন্দর, রুফ মানে ছাদ, টপ মানে উপরে, গার্ডেন মানে বাগান। তাহলে they have a beautiful roof top garden, তাদের একটি সুন্দর ছাদ বাগান আছে। দেখো এখানে আমরা ঐশীকে দেখতে পারছি, তার সামনে তার বাবা এবং মা আছে। তার মা একটি জলধারার পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে, তার বাবার হাতে একটি চারা গাছ আছে। ঐশী একটি ছুরি বা হাতিয়ার নিয়ে এখানে মাটি আগলা করে দিচ্ছে এই টবের। তারপরে তার বাবা এই চারা গাছটি লাগিয়ে দেবে এবং তার মা চারা গাছে জল দেবে। তার পিছনেই দেখো আমরা তাদের ছাদ বাগান দেখতে পাচ্ছি। ঐশী মানে ঐশী অর্থাৎ এই মেয়েটি, হেল্প মানে সাহায্য করে, হার মানে তার, প্যারেন্ট মানে পিতামাতাকে, উইথ মানে সাথে, গার্ডেনিং মানে বাগান করা। তাহলে Oishi help her parent with gardening, Oishi তার পিতামাতাকে বাগান করায় সাহায্য করে। শি মানে সে, ওয়াটার্স মানে জল দেয়, প্লান্ট মানে চারা গাছে, ইন মানে ভিতরে, দেয়ার মানে তাদের, গার্ডেন মানে বাগান। তাহলে she water the plant in their garden, সে তাদের বাগানে চারা গাছে পানি দেয়। ঐশী মানে ঐশী অর্থাৎ এই মেয়েটি, লাইক মানে পছন্দ করা, টু মানে দিকে, লিভ মানে বাস করা, ইন মানে ভিতরে, এই মানে একটি, গ্রিন মানে সবুজ, সিটি মানে শহর। তাহলে Oishi like to live in a green city, Oishi একটি সবুজ শহরে বাস করতে পছন্দ করে। এভরি মানে প্রত্যেক, ফ্রাইডে মানে শুক্রবার, অ্যান্ড মানে এবং, স্যাটারডে মানে শনিবার। অর্থাৎ এভরি ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে প্রত্যেক শুক্রবার এবং শনিবারে। ঐশী মানে ঐশী, অ্যাটেন্ড মানে যোগদান করে, অ্যান মানে একটি, আর্ট মানে হচ্ছে চিত্রাঙ্কন বা ছবি আঁকা, ক্লাস মানে শ্রেণী, অ্যাট মানে হচ্ছে এখানে স্থান বোঝাচ্ছে, বাংলাদেশ মানে বাংলাদেশ, শিশু মানে শিশু, একাডেমি মানে হচ্ছে শিক্ষায়তন, বাংলাদেশ শিশু একাডেমি মানে বাংলাদেশ শিশু একাডেমি একটি প্রতিষ্ঠানের নাম। এই প্রতিষ্ঠানে ঐশী প্রত্যেক শুক্রবার এবং শনিবারে চিত্রাঙ্কন বা ছবি আঁকা শিখতে যুক্ত হয়। Oishi attend an art class at Bangladesh Shishu Academy. Oishi Bangladesh শিশু একাডেমিতে চিত্রাঙ্কন ক্লাসে যুক্ত হয় বা যোগদান করে। শি মানে সে, ব্রো মানে ধার করে, স্টোরি মানে গল্পের, বুক মানে বইগুলো, ফ্রম মানে হতে, মোবাইল মানে হচ্ছে ভ্রাম্যমান, লাইব্রেরি মানে গ্রন্থাগার, অফ মানে এর, বিশ্ব মানে বিশ্ব, সাহিত্য মানে সাহিত্য, কেন্দ্র মানে কেন্দ্র, বিশ্ব সাহিত্য কেন্দ্র। ওয়ান মানে উপরে, ওয়েন্সডে মানে বুধবার।
তাহলে she borrows story book, সে গল্পের বইগুলো ধার করে, ফ্রম মানে হতে, মোবাইল লাইব্রেরি অফ বিশ্ব সাহিত্য কেন্দ্র, বিশ্ব সাহিত্য কেন্দ্রের ভ্রাম্যমাণ লাইব্রেরি হতে, ওয়ান ওয়েন্সডে বুধবারে। ঐশী মানে ঐশী, লাভস মানে ভালোবাসা, হার মানে তার, সিটি মানে শহর, ভেরি মানে খুব, মাচ মানে অনেক বা প্রচুর। Oishi loves her city very much. Oishi তার শহরকে খুব পরিমাণে ভালোবাসে। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা এই লেসনের বাকি অংশ আলোচনা করব। ভালো থেকো তোমরা।